আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর আজকে আপনাদের জন্য আমরা একটা ঈদ স্পেশাল অফার নিয়ে আসছি। শুনলে আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হলেও এটা একদমই সত্য। আমার কাছে আসেন, আমি একটু দেখাই। সেটা হচ্ছে এখান থেকে আমরা কত পিসের ডিনার সেটে পাচ্ছি ভাই অফারটা?
এখান থেকে শুরু করে 52 পিস,
52 পিস ডিনার সেট কিনলে আপনারা পাচ্ছেন 64 পিস গিফট।
64 পিস গিফট।
আমরা আগে গিফট দেখাই, ডিনার সেট পরে। গিফটের মধ্যে আগে যে জিনিসটা হতো নর্মাল কোয়ালিটির হতো বলে অনেকের কাছেই কিন্তু গিফটটা অতটা ভালো লাগতো না, বাট আমরা প্রিমিয়াম কোয়ালিটির এখানে আপনারা হচ্ছে মাল্টি ফাংশনাল গ্লাস পাচ্ছেন, যে কোনো কাজে ইউজ করতে পারবেন, যদিও এটা সফট ড্রিঙ্কস সার্ভে বেশি হয়।
জি জি জি,
জগ পাচ্ছেন, জগের সাথে ম্যাচিং করা হচ্ছে গিয়ে আপনারা গ্লাস পাচ্ছেন। এখানে খাবার দাবার সার্ভ করার জন্য টং পাচ্ছেন, এখানে আইসক্রিম এবং হচ্ছে ডেজার্ট আইটেম দেওয়ার জন্য হচ্ছে 6টা বাটি পাচ্ছেন, সাথে একদম কোয়ালিটি বেস্ট কোয়ালিটির গোল্ডেন কালারের 6টা স্পুন পাচ্ছেন, নন ম্যাগনেট।
নন ম্যাগনেট এই সেট
একটা কাটলারি ডাইনিং এ সাজিয়ে রাখার জন্য টোটালি একটা 24 পিসের সেট পাচ্ছেন, এবং শোকেসে ডিনার সাজিয়ে রাখার জন্য এখানে চমৎকার কিছু স্ট্যান্ড পাচ্ছেন।
ডিনার সেট সাজানোর জন্য। ইয়েস,
তো এই ওভারঅল কি কিনলে কি ফ্রি, ফ্রি তো আগে দেখাই দিছি চমক, তবে কি কিনলেই ফ্রিটা পাচ্ছেন সেটার ব্যাপারে ইন ডিটেইল আমি এই শপের প্রোপাইটার ভাইয়ের সাথে কথা বলবো। তবে তার আগে আমরা শপ লোকেশনটা একটু দেখাই দিই। A1 ceramic, এটা হচ্ছে শপ নং 102, গ্রাউন্ড ফ্লোর, গেট নং 2/9, চন্দ্রিমা সুপার মার্কেট। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তো A1 ceramic সম্বন্ধে আপু বলছে, আমি বলবো A1 ceramic শুধু A1 ceramic না, A1 ceramic একটা সেবামূলক প্রতিষ্ঠান, A1 ceramic একটা আস্থার জায়গা।
জি জি,
যারা আপনারা সবসময় আমাদের A1 ceramic থেকে কেনাকাটা করে থাকেন তারাই একটা মাত্র বলতে পারবেন আসলে এরা কতটুকু অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
কোয়ালিটি এবং অবশ্যই ডেফিনেটলি
নিঃসন্দেহে আপনারা এই আস্থার জায়গায় আসতে পারবেন। তো আজ আমি যেটা কথা বলবো যে 52 পিসের ডিনার সেট কিনলে আপনার 64 পিস গিফট। এটা শুধু ঈদুল আজহা উপলক্ষে, আমরা মুসলমান, আল্লাহ রাসূল মুসলমানের জন্য এই কোরবানিটাকে, কোরবানি একটা তাকওয়ার দিক থেকে, বিনয় থেকে ছাড়, সব ছাড়ের দিক থেকে, তো আজকে আমাদের প্রফিট কম থেকে বলতে পারেন এই গিফটটা কোত্থেকে দিবেন।
ওকে, গুনে গুনে নেবেন অবশ্যই, আল্লাহর প্রতি বিনয়ের দিক থেকে, ভয়ের দিক থেকে এটা কি করছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা যে প্রফিটগুলো করে থাকি সারা বছর ব্যাপী যে প্রফিট করে থাকি, এই প্রফিট থেকে আজকে শুধু ছাড় করব সামথিং, যদি বলি করব না এটা মিথ্যা কথা হয়ে যাবে।
আমরা এই মাসে করব না, সামথিং ওকে, হ্যাঁ
তো আমি এটা দেখাবো, এটা আমার একটা ভাইরাল ডিনার সেট। এটা আপনি সরাসরি গ্যাসের চুলায় দিয়ে মাছ ভাজি, ডিম ভাজি ওভেনে করতে পারবেন।
অবশ্যই। কি বলেন, হিট প্রুফ, ওকে ফাইন,
আমার বিভিন্ন লাইফে দেওয়া আছে 100%। এটা গ্যাসের চুলার উপরে দেওয়া, ডিম ভাজি করা আছে, হ্যান্ড প্রিন্টের, এটা গোল্ড প্লেটেড কাজ করা।
আচ্ছা ওকে,
এটা হলো আপনার 52 পিস থাকবে। অনেকে আপনার 164 পিস, 195 পিস, 75 পিস ডিনার সেটের সাথে এইটা গিফট ওইটা গিফট। আসলে কোম্পানি কখনো 164 পিস 200 পিস ডিনার সেট করে না।
বানায় না।
ইন্টারন্যাশনাল ব্যাপী আপনারা যদি যারা অরিজিনালি ডিনার সেট কিনে থাকেন তারাই বলতে পারবেন 52 পিস আর হলো 32 পিস হয়।
জি জি,
52 পিস আর 32 পিস ইন্টারন্যাশনাল ভাবে 52 পিস আর 32-এর বাইরে কোনো ডিনার হয় না।
হয় না। সেটাকে আমাদের দেশে কেউ কেউ 36 পিস বানায় বা কেউ কেউ বানায়, দু একটা জিনিস ইনক্লুড।
হ্যাঁ, 200 পিস বানাচ্ছে, 75 পিস বানাচ্ছে, আসলে কিছুই না।
হ্যাঁ, ওকে ফাইন।
আজকে আমাদের প্রফিট থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট সরাসরি দিব না, আপনাদের গিফট দিয়ে দিব।
প্রয়োজনীয় কিছু জিনিস উপহার,
52 পিস কিনবেন, 64 পিস ফ্রি। আর প্রত্যেকটাই premium quality, authentic product, normal না। গোল্ডের সাথে গোল্ড ফ্রি।
ম্যাচিং।
হ্যাঁ, গোল্ডের সাথে গোল্ড ফ্রি। প্লেট থাকবে 6টা, আপনার হাফ প্লেট থাকবে 6টা, নাস্তার জন্য, ডাল ভাত খাওয়ার জন্য 6টা প্লেট থাকবে, ডিপ প্লেট, 6টা কাপ, 6টা পিস, যেটা যেটা প্রয়োজনীয়।
6টা ডিপ প্লেট, 6টা। ওকে, ইয়েস।
6টা পায়েস ফিন্নি নুডলসের জন্য, 6টা সিরিয়াল কারিবাটি।
ডেজার্ট, মাল্টি,
আমাদের হোলসেল এইভাবে এই জন্য আলাদা করে দেখানো পসিবল হচ্ছে না।
কোনো সমস্যা নেই।
কুরবাদানি একটা দেখাতে পারবেন, সরাসরি মাংস রান্না করবেন এটা হাঁড়িতে করে, গ্যাসের চুলায়।
ওকে, চমৎকার। ওভেনে
বড় কারিবাটি থাকবে 4টা, বড় 2টা, মিডিয়াম 2টা, লম্বা ডিশ থাকবে একটা, গোল ডিশ থাকবে একটা, teapot, milk pot, sugar pot.
4টা। আচ্ছা ঠিক আছে। একটা গোল্ড ডিশ থাকবে, একটা sugar pot.
এই হলো আপনার অরিজিনাল কোম্পানি থেকে 52 পিস যেভাবে হয়।
এই হচ্ছে। ওকে, যেমন আমরা দেখাই এই একটা প্রিন্ট, আপনারা খেয়াল রাখেন, এই এখান থেকে প্রিন্টটা খেয়াল রাখেন।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, এই একটা কালার,
এটার পরে আমরা সেম প্রাইস রেঞ্জের মধ্যে এখানে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি,
এই একটা প্রিন্ট, ওইখানে আরো 4টা 5টা প্রিন্ট আছে, দেখাই দিব।
এবং আমরা এখান থেকে একটু ক্লোজে প্রিন্ট গুলো দেখাই। আইটেম কিন্তু সেম থাকবে, আমরা জাস্ট প্রিন্ট গুলো আপনারা যেন বুঝতে পারেন সেই জন্য দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই হচ্ছে একটা প্রিন্ট, তারপরে হচ্ছে গোল্ডেন অ্যান্ড হোয়াইটের মধ্যে এই একটা প্রিন্ট, এইখানে এই আরেকটা ছিটা ছিটার মতো এই আরেকটা প্রিন্ট, অ্যান্ড ফাইনালি আসে এই আরেকটা প্রিন্ট।
ওই একটা প্রিন্ট, হ্যাঁ
এবং তারপরে যদি কারো ফ্লোরাল লাগে, ভাই এগুলো প্রাইস রেঞ্জ কি এক জায়গায়?
হ্যাঁ, এগুলো দামের ভিতরে, এটা একটু দামি, বাকিগুলো আপনার সব ঠিক আছে।
আচ্ছা, এই চারটা হচ্ছে সেম দাম। তো যেহেতু সেম দামগুলো আমরা একসাথে দেখাই, যেমন এখানে এই চারটা, এখানে একটা, এবং এই একটা ছয়টা।
দামিগুলো আমরা দেখাই দিব পরে। জি, আর একটা 5টা 6টা, 6টা ডিজাইন সেম প্রাইস পড়বে।
এই ছয়টা ডিজাইন কেমন প্রাইস
আসলেই শুধু গিফট না, প্রাইসও অফার প্রাইস থাকবে।
কি বলে ভাই, এগুলা কিন্তু সবাই জানে প্রাইস কম বেশি।
এইটা শুধু ঈদ উপলক্ষে, হ্যাঁ প্রাইস কম বেশি সবাই জানে, একদম ধামাকা অফার থাকবে।
ওকে,
আর এটা আমি বলছি আমাদের এই মাস শুধু ছাড়ের জন্য, ঈদের আগ পর্যন্ত ছাড় থাকবে প্রাইজে, যে ইনকাম করে এখান থেকে এটা ছাড় দিয়ে দিব প্রফিট কম করে।
আমরা সারা বছর যে ইনকামটা করি এখান থেকে আমরা সুযোগটা দিচ্ছি। ওকে,
এখন আপনার 74 পিস, 75 পিস, 150 পিস এই সেট দেখাবো না, আমি দেখাবো 52 পিস।
হ্যাঁ,
52 পিস দেখাইলাম ও প্রাইস বলে দিব।
ওকে,
আর এটার সাথে গিফটগুলো তো আপু দেখাই দিল, 100% এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
কম্পালসারি আছেই।
আপনি নিঃসন্দেহে এগুলো আলাদা, আপনি যে কোনো জায়গায় থেকে কিনতে গেলে প্রাইস দেখতে পারবেন যে আসলেই কোয়ালিটি ফুল কিনা।
এবং আমাদের অনেক ভিডিওতেও এগুলার প্রাইস আমরা কিন্তু বলে থাকি, সো এগুলার প্রাইস সম্পর্কে আইডিয়া আছে।
রাইট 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 রাইট, দেওয়া আছে। তো এই জন্য আমি এইগুলো আপনাকে দেখাই দিলাম যে গিফট অরিজিনাল বোঝানোর জন্য 52 পিস।
ওকে,
তো এটার প্রাইসটা নর্মালি যে কোনো শপ থেকে গেলে আপনি 25,000 26,000 টাকা নর্মালি একটা সেট কিনতে লাগবে।
কিনতে হবে 52 পিসের।
কিন্তু আমরা এই কুরবানি ঈদ উপলক্ষে শুধু আমাদের স্টক সীমিত, আমি যদি বলি পুরো ঈদের আগ পর্যন্ত দিতে পারবো সেটা আমি বলতে পারবো না।
হ্যাঁ,
আমরা মাত্র এই গিফটটা থাকবে মাত্র 15 জন কাস্টমারের জন্য, প্রথম 15 জন।
প্রথম 15 জন ক্রেতা ওকে
পরে যদি আমাদের কোম্পানি আবার দেয় দেন আমরা আবার দিতে পারবো, কিন্তু প্রথম 15 জন যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন বা 52 পিসের ডিনার কিনবেন, 6টা 7টা কালার, 64 পিস গিফট পাবেন।
দিতে পারবো, তারা ইনশাআল্লাহ এটা পাবেন অবশ্যই।
ঠিক আছে, প্রথম 15 জন, 42 ঘন্টারও অফারও না, 24 ঘন্টারও না, 72 ঘন্টা না, প্রথম 15 জন।
ওকে, এই 15 জন হইতে 5 দিন লাগলে 5 দিন, 10 দিন লাগলে 10 দিন, একদিন লাগলে একদিন, একদিন, জি
হ্যাঁ, আবার একদিনে হলো একদিন, এরপরে যদি আবার কোম্পানি এসে দেন আমরা নতুন ভিডিওতে আবার করে দিব।
অবশ্যই।
একদম ডিসকাউন্ট প্রাইসে পড়বে 18,300 টাকা, মাত্র 18,300 টাকা, মাত্র 15 জন এই প্রাইসটাই পাবে।
18,300 টাকায়। ওকে ফাইন।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে ভাইয়া বলছিলেন যে একটু দামি হবে ফ্লোরাল, এই একটা, হ্যাঁ যে অনেকেরই থাকে,
যদি আপনারা দামের ভিতরে নিতে চান যে আমরা শাইনপুকুরের মধ্যে নিব, 52 পিস হয় আপনার হয় 52 পিস, 32 পিস, এগুলো 32 পিস নিতে পারবেন মাত্র 13,500 টাকা।
32 পিসে থাকে হচ্ছে সিম্পল 6টা কাপ, 6টা প্লেট, হাফ প্লেট হচ্ছে 6টা, ফুল প্লেট 6টা, গোল প্লেট একটা,
ওই বড় প্লেট 6টা, নাস্তার বাটি 6টা, আর রাইস ডিশেরটা কারি বাটি একটা।
কারি বাটি একটা, এই হচ্ছে 32।
আবার যদি আরো ধরনের কেউ দামির মধ্যে নিতে চান এগুলা দেখতে পারেন মাত্র 14,500 টাকা, 100%।
হ্যাঁ, এগুলো তো 24 ক্যারেট গোল্ড কোটেড। ওকে
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট না, আমাদের 1 লাখ টাকা জরিমানা দিব।
ওকে, সো এটা কত পিসের ভাইয়া?
এটা 32 পিস নিতে পারবেন মাত্র 14,500 টাকা।
14,500। এক্সপেন্সিভ যদি কেউ নিতে চায়।
এই যে অনেকে বলছে অনেক ভিডিওতে যে গোল্ড প্লেটেড এগুলা কেউ দেখায় নাই, কাপলিসটা দেখান সম্পূর্ণ ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি একটু হাতে নিয়ে দেখাইতাম, আপু আসেন আমি একটু দেখাই। হাতে নিবে কিন্তু এই হ্যান্ডেলে গোল্ড থাকবে না।
ওকে
এটা 52 পিস নিতে পারবেন, 32 পিস নিতে পারবেন।
ওকে,
32 পিস পড়বে আপনার 14,000 টাকা, 52 পিস পড়বে হলো আপনার 33,000 টাকা।
52 পিস। আচ্ছা, আর এই হচ্ছে আর একটা ডিজাইন।
100% শাইন পুকুরে। হ্যাঁ, এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটাও নতুন আসছে।
এইখানে হচ্ছে গিয়ে কাপের শেপটা দুই রকম হয়, আর অন্য সবই একই রকম থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অন্য সব একই রকম,
মানে আপনি চাইলে এই কাপটাও সিলেক্ট করতে পারবেন, চাইলে এই কাপটাও সিলেক্ট করতে পারবেন।
এইগুলাও নিতে পারবেন। জি জি,
52 পিসের ডিনার সেটের দাম পড়ছে মাত্র 14,500।
14,500 টাকা।
আর ভাইয়া বলছিলেন এই একটা ডিনার সেট আছে, এটা একটু কম বাজেটে।
একটা আছে, এগুলা কারো যদি কম বাজেটে গিফটে নিতে চায় এগুলা পড়বে আপনার 6,000 টাকা করে।
এটার কাপের ডিজাইনটা হচ্ছে এই, আর প্লেটগুলো এই যে, এটা হচ্ছে মাত্র 6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে একটা আছে ওইটাও 6,000 টাকা। হ্যাঁ, 6,000 টাকা 32 পিস।
আর ভাই এই যে একটা পার্পল পার্পল ফুলের 9,000 টাকা।
এটা পড়বে হলো আপনার 9,000 টাকা, 32 পিস 9,000।
ওকে ফাইন।
অনেক আপনার আসলে আমাদের হোয়াটসঅ্যাপ,
ডিনার সেট আসলে অভাব নেই, বাট আমরা অতিরিক্ত দেখালে আপনারা কনফিউজড হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারবেন, অনেক ডিজাইন আছে। কারোর যদি পছন্দ থাকে ব্যক্তিগতভাবে আমাদের,
ইয়েস ভাইয়া, আপনার এখান থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিভাবে কি অ্যাডভান্স করতে হয়, কিভাবে কি অর্ডার করতে হয়?
এটা হলো আমাদের, আমরা সবসময় অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট দেই, অ্যাডভান্স দিতে হয় না। কিন্তু এখন যে অবস্থা, অনেকে প্রোডাক্ট রিসিভ করে না, সেই ক্ষেত্রে আমাদের দিতে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ অনেক প্রবলেম হয়।
তো আমাদের নর্মালি 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে আপনার, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো, বাকি টাকা ওইখানে দিবে।
নরমালি কয় টাকা ন্যূনতম? অ্যাডভান্স আগে 1000 করলেই হবে
আর যদি কোনো কোরবানি ঈদ আসছে, ঈদ উপলক্ষে দামি দামি কোনো বাটি যদি কেউ নিতে চায়, খুব ওয়েটলেস, হ্যাঁ এগুলা 4500 টাকা।
সার্ভিং এর জন্য। এগুলোও তো হিট প্রুফ।
হ্যাঁ 100% এগুলা হিট প্রুফ।
ওকে,
এই যে এগুলা আছে, অনেক ধরনের বাটি আছে আমাদের কাছে।
আপনি একটু ঝটপট জাস্ট কিছু দাম বলে যান, যেমন এই ডিজাইনটা কত, তারপরে এইটা, আর এটা হচ্ছে বড়টা।
এটা পড়বে হলো 1500 টাকা, এটা পড়বে 1800 টাকা, এটা পড়বে 2650 টাকা।
ওকে, এখানে যদি কেউ ডেজার্টের জন্য এই মাল্টি এটা পার পিস।
এগুলা 450 টাকা পিস। হ্যাঁ, এগুলা 450 টাকা পিস।
আচ্ছা ওকে ফাইন।
অনেক কোয়ালিটি ফুল, এগুলা সব শাইন পুকুরের।
কয়েকটা ডিজাইন আছে,
আপনি দেখান, অনেক ডিজাইন আছে এগুলা। যদি লম্বা কারিয়াল ডিশ নিতে চায়, এগুলা নিতে চাইলে নিতে পারবে।
ওই ওভালটা একটু দেখি, এটা কত?
এগুলা পড়বে মাত্র আপনার 4000 টাকা।
Okay fine.
আবার 3 পিসের ডিশ সেট আছে কাবাব টাবাবের জন্য, এগুলা পড়বে আপনার 4500 টাকা।
এগুলা কত পড়ছে? 3 পিস 4500। কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার 6টা কালার হবে, 6টা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে দেখেন।
ওকে, 6টা ডিজাইন। ওকে ফাইন। এটার সেট বইলা দিয়েন দাম
6, হ্যাঁ 4500 টাকা। এই যে কাবাবের জন্য টন্য 6টা 7টা ডিজাইন হবে, অনেকগুলা ডিজাইন।
এই হচ্ছে আর একটা ফ্লোরাল ডিজাইন, এই হচ্ছে ব্লু, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো আপনার 100% এটা মাইক্রোওভেন 4500 টাকা।
তিনটার সেট মাত্র 4500।
এটা আপনার কাবাব টাবাবের জন্য খুব অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, তো আসতে পারবেন। যদি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইনশাআল্লাহ ভাইয়ার এই শপ থেকে আমরা নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে হাজির হব।
আমাদের
তার আগে ভাইয়ার কাছে আমরা আরেকবার একটু শপে আসার ঠিকানাটা শুনতে চাই।
A1 ceramics, shop number 102, ground floor, gate number 2 বা 9 থেকে চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলায়, ঢাকায়।
নিচতলা
আপনার একদম সহজ উপায় ঢাকা কলেজের পাশের মার্কেট, নূরজাহানের অপোজিটে।
পাশের মার্কেট বা সিরামিক মার্কেট নামে যেটা মানুষ চেনে।
হ্যাঁ, তারপরে এই ধরনের মধ্যে অনেক ডিজাইন আছে, আপনাদের তো দেখাইলাম, আরো অনেক ডিজাইন আছে আপু, এইভাবে দেখানো পসিবল না, আমি একটা একটা করে দেখাই দিব আপনাদের। এই যে দেখেন একটা কালার, এগুলা শাইন পুকুরের ওয়েটলেস, এটা 32 52 সবভাবে নিতে পারবেন।
আচ্ছা, 32, এটা কত পিসের? 32 পিসের দাম
হোয়াটসঅ্যাপে 32 পিস মাত্র 14,800 টাকা, 52 পিস পড়বে 35,000 টাকা।
52 পিস। আচ্ছা,
এটা আছে 14,800 টাকা 32 পিস, 52 পিস পড়বে আপনার 34,000 টাকা।
52 পিস, এটা
এটা আছে 15,000 টাকা 32 পিস, 52 পিস পড়বে হলো আপনার 35,000 টাকা।
52 পিস।
এটা আছে 12,500 টাকা 32 পিস, হ্যান্ড প্রিন্টের এটা।
তারপরে ওয়াও, এই সেটটা আমি যদি একটু আলাদা করে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, এটা অ্যাম্বুশ করা, এত সুন্দর একটা ডিজাইন।
এগুলো সরাই দেব, কাস্টমারদের ডিস্টার্ব কিন্তু।
এটা 32 পিস কত?
12,500, 32,000।
আর 52 পিস 32,000।
এই যে ফ্লাওয়ারের মধ্যে গোল্ড প্লেটেড, এগুলো সব গোল্ড প্লেটেড, 32 পিস মাত্র 15,500, 52 পিস 35,000।
তারপরে এই দুটো, হ্যাঁ এটা কত? 52 পিস। আর এটা
এটা আছে 32 পিস 14,900, 52 পিস 35,000।
আর 52 পিস। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখাবো ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আর এই সুযোগে যারা অফারটি নিতে চান দ্রুত আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন, অথবা চাইলে দ্রুততার সাথে ভিডিওটা আপলোড থেকে দু একদিনের মধ্যে শপে এসেও কিনে নিতে পারেন আপনার পছন্দের পণ্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।